কোথায় বাড়ি?
আমি ভাল্য গ্রামে আরেকটি মন্দিরে, মন্দির সংলগ্ন এরিয়ার মধ্যে রয়েছি। এই মুহূর্তে মন্দিরের ভিতরের দিকে প্রবেশ করছি। একটু লাইটটা জ্বেলে দিলে ভালো হয়। ভিতরে কি লাইট দেয়া আছে?
হুম
একটু দিন। বাহ, এটা গেটটা খোলা যাবে না? না
হুম
উঠবো?
হ্যাঁ, ওই তো ঠাকুর ওরকম অষ্টধাতুর মূর্তি।
আচ্ছা আচ্ছা, অষ্টধাতুর মূর্তি।
হুম, এটা ছবি, এখানে ঠাকুর নাই, ঠাকুর বাড়িতে বাড়িতে থাকে।
ও
এখানে রাখা রিস্ক তো,
আচ্ছা আচ্ছা, মানে অষ্টধাতুর মূর্তি।
চুরি হয়ে যাবে। হুম, ওই তো ওরকম মূর্তি অষ্টধাতু, ওই তো যেরকম পিকচার আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মূর্তিটা আছে, মানে ওইরকম ধাতুরই মূর্তি।
ও ও ওটা অষ্টধাতুর।
হুম,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তন্ময় চৌধুরী।
তন্ময় চৌধুরী। আমি দেবপ্রসাদ চৌধুরী, উনি আমার মেসোমশাই।
হুম, ও ঠিক আছে।
হ্যাঁ, তো আমার বাড়িতেও দুর্গাপুজো হয়। তো এখানকার তথ্য দুজন ভদ্রমহিলার কাছে নিলাম যে এখানে নাকি মূর্তি আনতে নেই,
হুম, এই অষ্টধাতুর মূর্তিটা আছে বলে এই হ্যাঁ, এই ক্ষীর গায়ে যেমন যোগাদ্যা আছে বলে আনতে নাই, আমাদের ওই অষ্টধাতুর সিংহবাহিনী আছে বলে আনতে নাই।
সিংহবাহিনী বলে এটা। হ্যাঁ, আচ্ছা, এইদিকে মুখ করে দাঁড়ান একটু। হ্যাঁ, আপনি আরেকটু সাইড করে। হ্যাঁ, আপনি এই পরিবারের সদস্য।
হ্যাঁ
আপনার বাবা মা সব আছেন?
হ্যাঁ, বাবার নাম ডালিম চৌধুরী।
বাবার কি নাম? ডালিম চৌধুরী।
হুম, আমরা দুই ভাই,
ক ভাই আপনারা? ডালিম চৌধুরীর মানে আপনার বাবা, বাবারা ক ভাই?
বাবারা দু ভাই, দাদুরা দু ভাই,
আচ্ছা, হুম, ঠিক আছে। এই পুজো মানে দুর্গা পুজোর সময় আপনাদের যেমন পুজো হয় সবই হয়?
সবই হয়, পাটা বলি হয়, সব হয়, চাল কুমড়ো।
ও পাঁঠা বলি হয়
হ্যাঁ, দুটো পাটা বলি, অষ্টমী আর নবমী।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এমনি পুজোর যে আচার অনুষ্ঠান আছে সবটাই হয়, শুধু মূর্তিটা আসে না।
সব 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 না,
খুব ভালো একটা বিষয় নিলাম। আচ্ছা, ধন্যবাদ। এবার বন্ধ করে দিন। এটা আমার নেয়ার উদ্দেশ্য হচ্ছে, আমি বিশেষ করে আমাদের হিন্দুদের যে ধর্মীয় বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আমার চ্যানেলের মাধ্যমে, আমার ইউটিউব চ্যানেল আছে বুঝলেন,
ও ঠিক আছে, যাই।
ওই।